আজ মহা শিবরাত্রি, দেবাদিদেব মহাদেবের আরাধনায় মগ্ন ভক্তকুল। শিলিগুড়ির চাঁদমনি শিব মন্দির চত্বরে সকাল থেকেই শুরু হয়েছে বিশাল ভক্ত সমাগম। শিবের মাথায় জল ঢালতে দীর্ঘ লাইন পড়েছে, যা সময়ের সঙ্গে আরো বাড়ছে। শুধু শিলিগুড়ি নয়, মাটিগাড়া, নকশালবাড়ি সহ বিভিন্ন এলাকা থেকে ভক্তরা এসেছেন মহাদেবের পুজো দিতে। অনেকেই 2 ঘন্টা বা তার বেশি সময় ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন শিবের জলাভিষেকের জন্য। এদিকে চাঁদমনিতে বসেছে ঐতিহ্যবাহী মেলা, যা 4 দিন ধরে চলবে। রকমারি পণ্যের পসরা নিয়ে হাজির হয়েছেন দোকানিরা। মেলা চত্বর জুড়ে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে। ব্যবসায়ীদের আশা, এবারের বিক্রি বেশ ভালোই হবে। শিবরাত্রির দিনে ভক্তি, আনন্দ আর মেলার মিশেলে উৎসবের পরিবেশ তৈরি হয়েছে চাঁদমনিতে। আপনি কি এই মেলায় এসেছেন? আপনার অভিজ্ঞতা জানাতে কমেন্ট করুন। Bureau report, Bangla digital TV.
কতদিন চলবে মেলা?
4 দিন।
কেমন বিক্রি হচ্ছে মেলা?
হচ্ছে।
আর এই যে মন্দিরে যে ভক্তরা জল দিতে এসছে, তো এ কতক্ষণ চলবে? এই
একদম সন্ধ্যা অবধি চলবে।
এবছর কি গত বছরের তুলনায় ভিড় বেশি রয়েছে না কম?
কম এবছর।
আপনার নামটা?
সাবিত্রী পাল।
আজকে তো মহাশিবরাত্রি, তো কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
हो गया, काफ़ी टाइम हो गया, मेरा 2 घंटा हो गया।
2 घंटे हो गया। हाँ, कब कब से आए?
जी।
क्या किधर से आए आप लोग?
मैं बिहार से आया हूँ।
बिहार से आए?
हाँ जी, सुपौल डिस्ट्रिक्ट।
अच्छा अच्छा।
अभी फिलहाल दार्जिलिंग में।
कितने कितने टाइम से खड़े हैं आप?
यहाँ सिलीगुड़ी में।
हाँ ना, लाइन में कितने तरफ?
लाइन में तो हो गया 2 घंटे।
2 घंटे हो गया। तो आज तो शिवरात्रि है, तो बाबा से क्या मांगेंगे?
खास विश नहीं है मेरा, मन हुआ आ गया।
आपका नाम?
विकास।
কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
1.5 ঘন্টা হয়ে গেছে।
1.5 ঘন্টা। কোথা থেকে এসছেন?
আমি আছি সুসুডাঙ্গি, ডিজেল কলোনি সুসুডাঙ্গি থেকে।
আচ্ছা, বাবার কাছে কি চান আজকে স্পেশাল দিন শিবরাত্রি?
বাবা তো সবই দিয়ে দিয়েছে।
আপনার নামটা? আপনার নামটা?
টুম্পা চৌধুরী।
কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
12টা থেকে।
12টা থেকে। কোথা থেকে এসছেন আপনি?
মাটিগাড়া।
কখন থেকে? 12 से। 2 घंटे हो गया। आपका नाम?
मेरा नाम रूबी।
कब से खड़े हैं लाइन में?
2 घंटा से ज्यादा हो गया।
कहाँ से हैं आप?
कहाँ से? हिमुल से।
দাদা, কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
2-2.5 ঘন্টা চেয়ে বেশি হয়ে যাবে।
কোথা থেকে এসেছেন আপনি?
হিঙ্গুল মাটিগাড়া থেকে।
কেমন লাগছে এখানে এসে আজকে?
এখানে তো পুরা ভালো লাগে, প্রত্যেক বছর আসে।
প্রত্যেক বছর আসে। আপনার নামটা?
আমার নাম সঞ্জিত সিংহ।